আসসালামু আলাইকুম। তাকামুল সার্টিফিকেট কি? এটা কিন্তু অনেকের প্রশ্ন যে তাকামুল সার্টিফিকেট আসলে কি, আর এই তাকামুল সার্টিফিকেটের জন্য পরীক্ষার সময় কি ধরনের প্রশ্ন আসতে পারে। আজকের ভিডিওতে এই দুটি বিষয়ে আলোচনা করব। তো এটা কিন্তু বিষয়টি আমি চার্ট আকারে আপনাদের সামনে উপস্থাপন করলাম, তাহলে বোঝার ক্ষেত্রে আপনাদের অনেক সুবিধা হবে। সৌদি তাকামুল সার্টিফিকেট হচ্ছে সৌদি আরবের নির্দিষ্ট কিছু পেশার জন্য প্রয়োজনীয় যোগ্যতা যাচাই সার্টিফিকেট। এটি মূলত সৌদি সরকারের হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট ফান্ড HRDF এবং Ministry of Human Resource and Social Development MHRSD এর আওতাধীন একটি উদ্যোগ, যার মাধ্যমে কর্মীদের দক্ষতা যাচাই করে একটি পরীক্ষার মাধ্যমে অনুমোদন প্রদান করা হয়। তাকামুল সার্টিফিকেট কি কাজে লাগে? এটা নির্দিষ্ট পেশায় কাজ করার অনুমোদন পেতে এবং ইকামা আবাসিক পারমিট নবায়নের জন্য কাজে লাগে। চাকরির আবেদন বা ট্রান্সফার করতে এটা কাজে লাগে। সরকারিভাবে স্বীকৃত দক্ষ কর্মী হিসেবে নিবন্ধিত হতে। যে পেশাগুলোর জন্য তাকামুল প্রয়োজন হতে পারে: electrician, plumber, heavy driver, AC technician, mechanic, hair dresser, বাবুর্চি, হোটেল সার্ভিস কর্মী, সিকিউরিটি গার্ড, নির্মাণ শ্রমিক ইত্যাদি। তাকামুল পরীক্ষায় কি ধরনের প্রশ্ন আসতে পারে? পেশাভিত্তিক টেকনিক্যাল প্রশ্ন, পদ অনুযায়ী প্রশ্ন পরিবর্তন হয়, যেমন ইলেকট্রিশিয়ানদের জন্য তার সংযোগ পদ্ধতি, সার্কিট ব্রেকার, ভোল্টেজ অথবা কারেন্ট গণনা, নিরাপত্তা নিয়ম। প্লাম্বারদের জন্য পাইপ সংযোগ, লিক সারানো, পানির প্রেসার নিয়ন্ত্রণ, ট্যাপ, হিটার ইত্যাদি মেরামত। ড্রাইভারদের জন্য ট্রাফিক সাইন, গাড়ির অংশের নাম, গাড়ি চালানোর নিরাপত্তা নিয়ম, জরুরি পরিস্থিতি মোকাবেলা। তো সাধারণ জ্ঞান ও নিরাপত্তা সেফটি বিষয় প্রশ্ন, কর্মক্ষেত্রে নিরাপত্তা, অগ্নি নির্বাপক যন্ত্র, ঝুঁকিপূর্ণ কাজের নিয়মাবলী, মৌলিক গণিত ও যুক্তি কম ক্ষেত্রে এটা আসতে পারে। সহজ গাণিতিক হিসাব, লজিক্যাল প্রশ্ন, এই ধরনের প্রশ্ন আপনাদের তাকামুল পরীক্ষার সময় আসতে পারে। তো তাকামুল সার্টিফিকেট বা তাকামুল সম্পর্কে যে কোনো প্রশ্ন অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। যারা চ্যানেলটি নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।